2 এর ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। তিনটি সেটের মাধ্যমে চ্যাম্পিয়ন দল ঠিক করা হয়। তার মধ্যে প্রথম সেট জয়লাভ করেছে ক্যারাম লিজেন্ড, দ্বিতীয় সেট জয়লাভ করেছে open challenge. Set number 3 খেলা হচ্ছে। ক্যারাম লিজেন্ড ওপেন চ্যালেঞ্জের পয়েন্ট 19। 3 নম্বর সেটের খেলা হচ্ছে। যারা জয়লাভ করবে তারাই হবে সিজন 2 এর চ্যাম্পিয়ন। সিজন 2 এর খেলা হচ্ছে, 3 নম্বর সেটে খেলা হচ্ছে। এই সেটে যারা জয়লাভ করবে তারাই হবে সিজন 2 এর চ্যাম্পিয়ন। উক্ত টুর্নামেন্টটি স্পন্সর করেছে সৌদি আরব প্রবাসী শাকিল খান ও মালয়েশিয়া প্রবাসী এমডি রোমান। তাদেরকে এসআরসি ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এই টুর্নামেন্টটি স্পন্সর করার জন্যে। এসএসসি ক্লাবের আয়োজনে এটি ক্যারামের দ্বিতীয় টুর্নামেন্ট। প্রথম টুর্নামেন্টে জয়লাভ করেছিল ওপেন চ্যালেঞ্জ। সিজন 2 দারুণ একটি শট খেললেন সাধন সরকার। সেট নাম্বার 3 খেলা চলছে। ক্যারাম লিজেন্ডের পয়েন্ট 16, ওপেন চ্যালেঞ্জের পয়েন্ট 19। জয়ের জন্য ক্যারাম লিজেন্ডের দরকার 13, ওপেন চ্যালেঞ্জের দরকার 10। হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, দুই টিমই অনেক নার্ভাস। যারাই জয়লাভ করবে তারাই হবে সিজন 2 এর চ্যাম্পিয়ন। ফাইনালে অংশগ্রহণ করছে দুটি দল, ক্যারাম লিজেন্ড ও ওপেন চ্যালেঞ্জ। ক্যারাম লিজেন্ডের আইকন প্লেয়ার মাসুদ, ওপেন চ্যালেঞ্জের আইকন প্লেয়ার অজয় সূত্রধর। অবশ্য ওপেন চ্যালেঞ্জের আরেকজন প্লেয়ারের নামও অজয় এবং ক্যারাম লিজেন্ডের আরেকজন প্লেয়ারের নাম সাধন সরকার। দারুণ একটি পরিবেশে সিজন 2 এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
6টি পয়েন্ট নিয়ে ক্যারাম লিজেন্ডের পয়েন্ট হয়ে গেল 22, ওপেন চ্যালেঞ্জের পয়েন্ট 19। জয়ের জন্য ক্যারাম লিজেন্ডের দরকার 7টি পয়েন্ট ও ওপেন চ্যালেঞ্জের জয়ের জন্য দরকার 10টি পয়েন্ট। ফাইনালের 3 নম্বর সেটে খেলা অনুষ্ঠিত হচ্ছে। যারা জয়লাভ করবে তারাই হবে সিজন 2 এর চ্যাম্পিয়ন। দারুণ একটি পরিবেশে আজকে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে।
জমজমাট খেলা হচ্ছে। ক্যারাম লিজেন্ডের পয়েন্ট 22, ওপেন চ্যালেঞ্জের পয়েন্ট 19। যারা জয়লাভ করবে তারাই সিজন 2 এর চ্যাম্পিয়ন। একটি পয়েন্ট নিয়ে ক্যারাম লেজেন্ডের পয়েন্ট হয়ে গেল 23, ওপেন চ্যালেঞ্জের পয়েন্ট 19। যারা এই সেটটি জয়লাভ করবে তারাই হবে সিজন 2 এর চ্যাম্পিয়ন। আজকে যারা জয়লাভ করবে এসআরসি ক্লাবের পক্ষ থেকে প্রাইজ মানি হিসাবে বিজয় দল পাবে 3000 টাকা, রানার্স আপ দল পাবে 2000 টাকা এবং থার্ড প্লেস যারা হয়েছে তারা পাবে 1000 টাকা। উক্ত টুর্নামেন্টটি স্পন্সর করেছে মালয়েশিয়া প্রবাসী এমডি রোমান ও সৌদি আরব প্রবাসী শাকিল খান। আজকে যারা জয়লাভ করবে তার জন্য পুরস্কার হিসেবে রয়েছে প্রাইজ মানি ও ট্রফি। প্রথম বিজয়ী দলের জন্য রয়েছে 3000 টাকা, রানার্স আপ দলের জন্য রয়েছে 2000 টাকা।
ক্যারাম লিজেন্ডের পয়েন্ট 23, ওপেন চ্যালেঞ্জের পয়েন্ট 19। রেডটি কভার দিয়ে দিয়েছে ক্যারাম লিজেন্ডের প্লেয়ার সাধন সরকার। তাদের জয়ের জন্য দরকার মাত্র 6টি পয়েন্ট। এই হিটটি ক্লিয়ার করতে পারলেই আজকের চ্যাম্পিয়ন হয়ে যাবে ক্যারাম লিজেন্ড।
ভাই,
এই গুটিটি পড়লে আজকের সিজন 2 এর চ্যাম্পিয়ন হয়ে যাবে carrom legend. Carrom legend champion, season 2 এর চ্যাম্পিয়ন ক্যারাম লিজেন্ড। SRC club আয়োজিত সিজন 2 এর চ্যাম্পিয়ন হয়ে গেল ক্যারাম লিজেন্ড এবং রানার্স আপ ওপেন চ্যালেঞ্জ। সবাইকে অভিনন্দন সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য।
ওরা দুইজন দুইবার গেম খেলছে। হ্যাঁ, ইসমাইল?
দর্শক সবাই টাটা, সবাই ভালো থাকবেন।